চলে আসলাম সরাসরি এই যে আমাদের ধান কাটা মেশিনের সামনে। এই যে আমাদের মেশিনের মালিক, তিনি আজকে কিছু আলোচনা করবে তার মেশিনের। আচ্ছা ভাই, আপনি বলেন আপনার মেশিন কি হয়েছে?
মিশিং ভাই 2 দিন পরে হয়ে গেছে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই ধরুন এক চাক্কা গেছে গা।
এই যে নিচের চাকাটা দেখা যাইতেছে যে এটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই চাক্কা ফালাইলাম ভাই, 87,000 টাকা গেছে গা।
একটা চাকায় হাইরে হাটে হাই, এক চাকায় ফালাইতে যদি 87,000 টাকা
হ্যাঁ,
খালি খালি টেহা টেহা
লাগে, তে তো কামাই আর কয়টা হইব?
জানি।
আর এই চাক্কার একটা স্পিকারের নাড় আনছি 6,220 টাকা নিছে গা।
আল্লাহ সর্বনাশ, এ বেশি তো অনেক দাম এটা।
এই 8 ইঞ্চি একটা নাট, স্বর্ণের চেয়ে দাম বেশি হয়েছে না? আর যে টিয়া গাড়ি আছে আর ডাবল টিয়া দিলে মালের,
তাহলে
এই যে
বুঝুন
কি আর
হ্যাঁ,
গাড়ি চালাই কি পুষবো মালিকের।
বেশি বুঝলাম না, বুঝছি
গাড়ি চালায় তো না পোষার কোনো ভাব দেখা যাইতেছে না। এই যে দেখেন প্রিয় দেশবাসী,
আজ সমস্যা, যে মিস্ত্রি লাগছে, কোম্পানির মিস্ত্রি আইছে, আজ 7,190 টাকা মাল আনা হয়েছে ভাই।
7,000 টাকার মাল
এখন দেখুন এরপরও সমস্যা,
দেখা যাক, এরপরেও দেখা যাক গাড়ি ঠিক হোক।
এই যে আমাদের মিস্ত্রি সাহেব কাজ করতেছে, অনেক সমস্যা গাড়ির, আরো সমস্যা মনে আছে।
এরপর দেখা যাক, হ্যাঁ এরপরও দেখা যাক গাড়ি ঠিক হয়নি।
হ্যাঁ, এরপরেও ঠিক হয় কিনা বলা যাইতেছে না, অনেক টাকা লাগতেছে।
দেখতে জানি এমনি নিল।
এই যে একটা মেশিন তৈরি করে একটা মালের যদি 80-90 হাজার করে টাকা লাগে, তাহলে কিভাবে তারা ঠিক করবে?
হ্যাঁ,
কামাই কয় টাকা হয় এই রোদের ভিতরে? কামাই তো একবারে হয় না।
500 400 600 টাকা কাটা মাসে ধান কাটবার না,
হ্যাঁ, কৃষকের টাকা দিবার না, কিন্তু মালের দাম ঠিকই বাড়িয়েছে গা। মালের দাম তো অনেক বাড়তি।
কৃষকের 3 কাটা কাটলে কদিন 2.5 কাটা হয়েছে আমার, বুঝুন ভাই।
হ্যাঁ, বড় বড় ক্ষেত কাটায় 10 কাটা দিন 3 কাটা।
হ্যাঁ, 10 কাটা কাটলে কদিন আমার 8 কাটা কাটছি, কিরম ভাই?
আপনার চাচা, আপনি কি বলেন?
না মামু,
হ্যাঁ ঠিক আছে,
আপনি একটু দুইটা কথা আপনি বলেন, কথা কি সত্য না?
সত্য কথা,
হ্যাঁ,
হ্যাঁ চাচা মালান তো ঠিক আছে
কথা সত্য,
এই যে
নি।
কথা সত্য।
চাচাও আমাদের তাদের সাথে দেখতেছে কথা আসলে সত্য। এইভাবে কিভাবে এই ট্রাক্টরগুলা চালাইবে ধান কাটার? এত এত দাম যদি লাগে এই মালের।
একটা ফিতা লাগে, বেল লাগে 7,000, 3,000,
হ্যাঁ
3000 4000।
4,000, এত একটা বিল কোন কিভাবে চলাম আমরা?
হ্যাঁ,
হ্যাঁ চলার কোনো দাবি নাই,
চালার তো কোনো ভাব নাই। সাধারণ একটা জিনিস আনলেই 3,000, 4,000, 5,000, 10,000 টাকা লেগে জায়গা এইগুলা মালের। এইভাবে কি এই ট্রাক্টর চালানো যাবে? আপনারা কি বলেন?
পুষাইবে না, পুষে না, পুষে না।
পোষে না। তাহলে আপনি এখন কি করবেন?
এই মালটা আনছে 3300 টাকা। কোন এটা কি আছে এটার মধ্যে?
কোন এই যে একটা মাল
প্লাস্টিক
হ্যাঁ হ্যাঁ, এ সর্বনাশ সর্বনাশ।
প্লাস্টিক, এটা 3300 টাকা নিচ্ছে, দেখছেন? এটা দিয়ে গাড়ি আঙ্গায় নিচা করে উঁচা করে, এটার দ্বারাতে দেখুন
ইস,
লিফটের
লিফটের মানে এই দামটা না নিচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
সেন্সরে।
3300 টাকা প্লাস্টিক,
সাধারণ একটা মাল দেখা যাইতেছে এই মালটার মধ্যে।
এটা স্বর্ণের থেকে দাম বেশি হয়েছে না ভাই?
হ্যাঁ, 3300 টাকা এই মালটা। এটার মাঝখানে কি আছে?
কোন এটা বড় জোর, কোন এটা বড় জোর 50 টাকা হইলে বেশি।
এটা তো কিছুই নাই মানে। হ্যাঁ,
এটা এটা 50 টিলে বেশি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এত এত দাম এই মালের, কিভাবে এই গাড়ি করবে? এই যে গাড়ি হমনে মিস্ত্রি এই সাইডটা ঘুরতেছে, সেই সাইডটা ঘুরতেছে, না জানি আবার কোনটা সমস্যা লাগে যায়।
হ্যাঁ।
চাচা কি কন আপনি?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ,
হ্যাঁ
এই যে গাড়ির কি আপনার কি কিছু শেয়ার আছে আপনার, না হ্যারি গাড়ি একলা?
হ্যারি হ্যারি একলা।
গাড়ি হ্যারি একলা, আপনি সাথে থাকেন, হেল্পারি করেন না কি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, হেল্প করি করি।
তেল তো লাগবে দিই।
তেল লাগিয়ে দেয়,
হ্যাঁ হ্যাঁ, গাড়ি তো লোক লাগে আপনাদের অনেক।
লোক লাগে গাড়ি আমার।
ঠিক আছে, আজকে এটুকুই। প্রিয় দেশবাসী, এই যে আজকে আমাদের তিনি বড় মহাজন, তাকে দেখাই দিলাম, তিনি
ড্রাইভার জাহাঙ্গীর,
হ্যাঁ।
দুঃখে সুখের আলাপ করলো।
ফুলপুর বাড়ি।
আমাদের আজাহার ভাই, তিনি এই যে আমাদের বুড়োর চরের একজন কৃষক, তিনি এই যে ট্রাক্টরের মহাজন, হ্যাঁ ট্রাক্টরের মহাজন, তিনি এই ট্রাক্টর আইনা মানুষকে উপকার করে আপনাদের সবার ভালোর জন্য। ধন্যবাদ, আজকে এটুকুই।
এরপরে জানি খুশি না তো হয়।
হ্যাঁ।